একটা ভিডিও করেছিলাম যে Canada সরকার একটা সহজ উপায় বের করেছে কানাডায় যারা আসতে চায় তাদের জন্য, সেটা হচ্ছে কেয়ার গিভার পজিশনে অ্যাপ্লাই করার জন্য। এবং গভর্নমেন্ট বলছে যে অন অ্যারাইভাল ভিসা দিবে, sorry on arrival permanent residency দিবে। তো এখন এরকম একটা সুযোগ হাতছাড়া হোক এটা আমি চাই না, যে কারণে আমি আপনাদের বলেছিলাম যে সব ধরনের টেকনিক্যাল হেল্প আমার পক্ষ থেকে করা হবে। সেই জন্য আমি ফিল করলাম যে প্রথমে এই জিনিসটা আপনাদের একটু আরও মোর ডিপে গিয়ে ইনডেপথে এটা একটু বুঝিয়ে দিই। তো আজকে মেইনলি কেয়ার গিভার পজিশন নিয়ে আলোচনা করব। কানাডাতে কেয়ার গিভার পজিশন কী অবস্থায় আছে এবং কোন ধরনের লোক এখানে দরকার হচ্ছে, স্পেসিফিক্যালি জব ডিসক্রিপশনটা কি, অর্থাৎ কাজের ক্ষেত্রটা কীরকম, ফিল্ডটা কীরকম, সেটা একটু আইডিয়া দেওয়ার আপনাদের চেষ্টা করব। এরপরে হয়তো আরও ভিডিও তৈরি করতে পারবো এর উপর আপনাদের যদি ডিমান্ড থাকে। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। কাজে ঢুকলাম, অর্থাৎ এই কেয়ার গিভারের কাজটা কীরকম। সকাল থেকে তাদের কিছু কাজ শুরু হয়, তার মধ্যে একটা আছে assist with personal hygiene. Personal hygiene জিনিসটা অনেক ব্যাপক। সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে যে আপনি যাকে বা যাদেরকে দেখাশোনা করবেন এখানে, তাদের যে পার্সোনাল কিছু হাইজিন থাকে, অর্থাৎ তাদের স্বাস্থ্য পরিচর্যা যে সমস্ত বিষয়গুলো থাকে সেটা আপনাকে দেখতে হবে। তারপর হচ্ছে তার স্কিন কেয়ার। তার স্কিন কেয়ারের মধ্যে আছে হয়তো আপনার শাওয়ার করতে হবে, তার গোসল করানো যেটা, তারপর অন্যান্য যে সমস্ত তার স্কিনের কেয়ার করতে হয় সেটা আপনার টাইম টু টাইম নার্স আছে, ডক্টর আছে, তারা অ্যাডভাইস করবে কী ধরনের কেয়ারগুলো দরকার। মাউথ কেয়ার আছে। মাউথ কেয়ার হচ্ছে যে আপনার ডেন্টাল বা ওরাল কেয়ার যে সমস্ত কেয়ারগুলো আছে সেটাও নির্ধারিত থাকে, নার্স থেকে সেটা বলা হয়ে থাকে যে তার ওই নির্ধারিত রেসিডেন্টের কেমন কেয়ার দরকার মাউথের জন্য, সেটাও বলা আছে কিন্তু prescribe. And general routine as required, এবং সকালবেলা অন্যান্য যে সমস্ত জেনারেল রুটিন থাকে সেটা নির্ধারিত, সেটা লিখিত আছে। তো সেই কেয়ারগুলো আপনাকে মর্নিংয়ে দিতে হবে। একটা কাজ আছে যেটা হচ্ছে assist the client with all meal preparation, planning and all meals and snacks throughout the day. একটা দিনের বিরাট অংশ জুড়ে খাবার তৈরির কাজ থাকে একদম কেয়ার গিভারের। তিনি তার স্ন্যাক্স অর্থাৎ সকালের ব্রেকফাস্ট, তারপর দুপুরের লাঞ্চ, তারপর ডিনার, এই সমস্ত খাবারগুলো রেডি করেন। তবে এগুলো যে একদম খুব অনেক ধরনের খাবার ভুরি ভোজ তা না, কিন্তু লাইট মিল। তারা দুই একটা ডিশের উপরে বেশি ডিশ খায় না। হয়তো দেখা যাবে যে সেটা আপনি আপনার করার পর পর আপনি অভ্যস্ত হয়ে যাবেন, ওই ক্লায়েন্টের তার যে সমস্ত খাওয়া দাওয়া সে খায় সেটা আপনি ক্রমশ যখন আপনি করতে থাকবেন, আপনি খুব আপনার সিদ্ধহস্ত, আপনি এটা খুব স্কিল হয়ে যাবেন। তার এই রান্নাবান্নার কাজ প্রথমে একটু হেল্প দরকার হবে, অ্যাসিস্ট্যান্ট দরকার হবে, কিন্তু ক্রমশ আপনাকে যখন আপনি এই কাজে নিয়োজিত হয়ে যাবেন তখন আপনার একটার মধ্যে একটা দক্ষতা চলে আসবে তার এই সমস্ত মিলগুলো রেডি করা এবং তাকে হেল্প করা এই ব্যাপারে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হাউস হোল্ড কিছু ডিউটি আছে যেগুলোকে অনেক সময় হাউসকিপিং জবও বলা হয়ে থাকে। যেমন তার লন্ড্রি আছে, লন্ড্রি মেশিন আছে, লন্ড্রি মেশিনে আপনি যে সয়েল লিনেনগুলো থাকে, অর্থাৎ যে সমস্ত ডার্টি ক্লথসগুলো থাকে, ইউজ করা ক্লথ আগের দিনের, সেই লন্ড্রিগুলা আপনি ওই মেশিনে দিবেন। তারপরে আবার সেগুলা ওয়াশিং মেশিন থেকে ড্রায়ারে দিবেন এবং এটাও আপনার করতে করতে আপনার একটা দক্ষতা চলে আসবে। তারপর ভ্যাকুম করা, ভ্যাকুম যে অনেক বড় বাড়ি ভ্যাকুম করা লাগবে তা না, হয়তো একটা দুইটা কার্পেট আছে বা আপনার ফ্লোর আছে, সেগুলো ভ্যাকুম করতে হবে। এবং এটা একদম খুব রকেট সায়েন্স না যে অনেক কিছু জানা লাগবে, আপনি কিছুদিন করার পরে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। তারপরে বেডিংস, তার যখন আপনার সে ব্রেকফাস্ট করবে বা এরপরে আপনি হয়তো তার বেডিংটা করে দিলেন, অর্থাৎ তার বেড মেক করা, এটাও আপনার মধ্যে দক্ষতা চলে আসবে কিছুদিন করার পর পরে। আর এটা তো সবাই জানেন মোটামুটি প্রত্যেকের নিজস্ব ঘরে আপনারা বেড মেক করেন, সেটা আপনি করলেন। আরেকটা কাজ থাকে যেটা provide companionship, create and maintain atmosphere of warm personal interest and hobbies. যে আপনার যে সমস্ত ক্লায়েন্ট থাকবে ওখানে, এটা নির্ভর করে কয়জন ক্লায়েন্ট থাকবে বা একজন থাকবে কি একাধিক থাকবে, সে ক্লায়েন্টকে সঙ্গ দেওয়া। অর্থাৎ এই সমস্ত ক্লায়েন্টদের অনেকেই আছে যে তারা একাকী বসবাস করে, অনেকে হয়তো সারা জীবনই একা ছিল, তো তার একটা সঙ্গী দরকার। আপনি তার সাথে কিছুক্ষণ সময় কাটালেন, তার কাছ থেকে তার সাথে গল্প গুজব করা, এরকম একটু তারকে সঙ্গ দেওয়া। তো এই কম্পানিয়নশিপটা একটা বিরাট সাপোর্ট বিভিন্ন অ্যাডাল্ট বা নিঃসঙ্গ মানুষের। তো আপনার একটা কেয়ার গিভারের কাজ কিন্তু এটাও থাকে তাকে একটু সঙ্গ দেওয়া এবং সে যাতে একটু পারিবারিক একটা আবহ, পারিবারিক একটা পরিবেশ সে পায়, এবং আপনি সেটা যদি ক্রিয়েট করতে পারেন that would be great. এবং এটাও কিন্তু একটা ডিমান্ড থাকে যে প্রত্যেকটা রেসিডেন্টের, যে আপনি একটা পরিবেশ তৈরি করবেন সেখানে, যেখানে মনে হবে যে ক্লায়েন্ট একটা বাড়ির পরিবেশে আছে, সে যদিও ওখানে একা থাকে কিন্তু আপনি তাকে সঙ্গ দিবেন, তার বিভিন্ন হবি, তার বিভিন্ন ইন্টারেস্ট আছে, সে হয়তো মিউজিক পছন্দ করে, সে হয়তো কোনো একটা বিঙ্গো গেম আছে এখানে, বিঙ্গো খেলা, এই খেলে এখানে, তো সেরকম খেলাধুলাতে তাকে একটু নিয়োজিত রাখলেন, সে যে বিভিন্ন কাজ পছন্দ করে সেগুলাতে তাকে হেল্প করলেন। তো একটা পরিবেশ সৃষ্টি করা যাতে করে সে একটু উৎফুল্ল থাকে, একটু কম্পেনিয়ন পায়, একটু সঙ্গী থাকে, আপনি সেই সঙ্গটা দিলেন। এটা হচ্ছে একটা এই অন্যতম কাজ একজন কেয়ার গিভারের। এবং এটাও কিছুদিন করার পরে ওই ক্লায়েন্ট সম্বন্ধে যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন, তার সে কি লাইক করে, কি কি লাইক করে না, তখন আস্তে আস্তে আপনার এবং তার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যাবে এবং এটা আপনার কাজের একটা বিরাট সাপোর্টও, আপনার কাজটা সহজ হয়ে যাবে। আরেকটা কাজ থাকে যে তার একজন রেসিডেন্টের বা ক্লায়েন্টের যে সমস্ত দৈনন্দিন সে তার মার্কেটে যেতে হয় বা গ্রোসারিতে যেতে হয়, তার বিভিন্ন জিনিস কিনতে হয়, সে কেনাকাটায় বা মার্কেটে যাওয়ার ব্যাপারে তাকে একটু হেল্প করা এবং এ ব্যাপারে আপনি তাকে তার পক্ষ হয়ে হয়তো কাজটা আপনি করলেন, গ্রোসারিতে গেলেন বা কোনো দোকানে গেলেন, তার পক্ষ হয়ে আপনি ট্রানজ্যাকশনটা করলেন। অনেক ক্লায়েন্ট পারে না, হিসাব নিকাশ করতে পারে না, তাদের অনেক এবিলিটি থাকে না বা সে ধরনের ক্যাপাবিলিটি নাই, আপনি সেই তাকে হেল্প করলেন। এবং এটাও একটা ডিমান্ড থাকে প্রত্যেকটা কোম্পানির যে ওই ক্লায়েন্টের বিভিন্ন এরান্ড, যে পার্সোনাল ডেলি চোর্স থাকে, যেগুলো দৈনন্দিন কাজকর্ম থাকে, সেগুলোতে আপনি তাকে একটু হেল্প করলেন। এবং কিছু কিছু ক্লায়েন্টের আছে রেগুলার তাদের মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট থাকে, হসপিটাল বা ক্লিনিকে তাদের অ্যাপয়েন্টমেন্ট থাকে, ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট, এবং সেগুলোতে আপনি তার সাথে গেলেন এবং সেখানে আপনি তার পক্ষ হয়ে কমিউনিকেট করলেন ওই সমস্ত হসপিটালে। এটাও কিন্তু কেয়ার গিভারের ওয়ান অফ the duties. বা ফেসিলিটিতে ওখানে একটা নোট থাকে, চার্টিং নোটস। সেই নোটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ক্লায়েন্টের ওই দিনের কোনো অবস্থা পরিবর্তন হলো কিনা, শারীরিক, মানসিক, এবং সেটা যদি আপনি অবজার্ভ করেন আপনাকে ওখানে নোট রেখে যেতে হবে যাতে করে আপনার পরে যিনি আসবেন তিনি ওই ক্লায়েন্ট সম্বন্ধে জানতে পারেন। এরকম প্রত্যেক দিনের একটা চার্টিং প্রোগ্রেস আপনাকে ওই নোট লিখতে হবে, বিশেষ করে তার এই সমস্ত কন্ডিশনগুলো বা তার কোনো বাউল মুভমেন্টের কোনো কন্ডিশন হলো কিনা, বা একেবারে কোনো বাউল মুভমেন্ট বন্ধ ছিল কিনা ওই দিন, তার ইউরিনেশন কেমন হচ্ছে, এগুলো আপনাকে অবজার্ভ করে সেখানে নোট রাখতে হবে। তারপর তার স্কিনের কোনো হেলথ সমস্যা হচ্ছে কিনা, এখানে অনেকের স্কিন অনেক সময় রাশ হয়ে যায় বা এরকম বিভিন্ন ধরনের স্কিনের প্রবলেম হয়, সেগুলো যদি আপনি অবজার্ভ করবেন সেটাও আপনাকে লিখে রাখতে হবে। অথবা অন্য কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জেস যদি দেখেন আপনি তার, সেটা আপনি ওই চার্টিংয়ের নোটে নোট রাখলেন। এটা কিন্তু কেয়ার গিভারের একটা রেসপন্সিবিলিটি।
কেয়ার গিভারের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে আমি আগের ভিডিওতে বলেছি যে ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা থাকলে হয়, তবে এর পাশাপাশি তার কিছু সার্টিফিকেট থাকতে হয়। প্রথম এবং যেটা খুব প্রয়োজন এখানে Canada তে এই কাজ করতে হলে সেটা হচ্ছে সিপিআর অ্যান্ড ফার্স্ট এইড। এই দুইটা ট্রেনিং আলাদা, কিন্তু অনেক সময় একই সাথে দেওয়া হয়, সিপিআর অ্যান্ড ফার্স্ট এইড। তো এই ট্রেনিংটা এটা মাস্ট লাগবে, এটা ছাড়া আপনাকে কাজ করতে দেওয়া হবে না। এবং এই ট্রেনিংটা যদি আপনাকে কেউ হেল্প না করে, অর্থাৎ গভর্নমেন্ট যদি হেল্প না করে, কারণ এই ট্রেনিংয়ের একটা ফি আছে, এই ফিটা যদি গভর্নমেন্ট না দেয় তাহলে আপনাকে নিজে থেকে এই ফিটা দিয়ে ট্রেনিংটা নিতে হবে। এবং এই ট্রেনিংটা কিন্তু যে একবার নিলেন একবারে সারা জীবনের জন্য তা না, এটা একটা মেয়াদ থাকে, 1 বছর বা 2 বছরের একটা মেয়াদ থাকে। সেই মেয়াদ শেষ হওয়ার পরে অর্থাৎ আপনাকে আবার এই ট্রেনিংটা নিতে হবে। অর্থাৎ এই কেয়ার গিভারের কাজ যতদিন আপনি করবেন ততদিন নির্দিষ্ট মেয়াদ পর পর আপনাকে ফার্স্ট এড অ্যান্ড সিপিআর এর উপরে ট্রেনিং নিতে হবে। এরপর হচ্ছে পার্সোনাল সাপোর্ট ওয়ার্কার সার্টিফিকেট, এটাও এই কেয়ার গিভারের কাজ করতে হলে এই ট্রেনিংটা লাগে এবং এটা অনেক সময় আপনার চাইবে, অনেক সময় চাইবে না। তো যদি না চায় ভালো, আর যদি চায় আপনাকে এই ট্রেনিংটা নিতে হবে। এটাও ফি দিয়ে নিতে হয় এবং এটা আপনার এই ট্রেনিংটা নিলে পিএসডব্লিউ বলে, পিএসডব্লিউ সার্টিফিকেট, এটা যদি আপনি নেন আপনার আরও অন্যান্য কাজও আপনি করতে পারবেন, বিভিন্ন হাসপাতালে সহ ক্লিনিকে আপনি কাজগুলো করতে পারবেন হেলথের উপরে। ক্লায়েন্ট কারা, অর্থাৎ এই কাদেরকে আপনি সেবা করবেন? প্রধানত তিন শ্রেণীর লোক, যেটা হচ্ছে যে এল্ডারলি ম্যান অ্যান্ড উইমেন, কিছু আছে বেশিরভাগই এরা বয়স্ক লোক, তার মধ্যে মহিলা আছে, পুরুষ আছে, চাইল্ড আছে, শিশু আছে, পার্সনস উইথ ফিজিক্যাল ডিসেবিলিটি, আপনার শারীরিক কিছু প্রতিবন্ধী আছে এবং মানসিক কিছু প্রতিবন্ধীও আছে, অর্থাৎ personal, physical and mental disabilities both আছে, এ ধরনের লোকদেরকে আপনার সেবা করতে হবে। আর কিছু আছে সেলফ ডিপেন্ডেন্ট, এরা নিজেরা সব কিছু করতে পারে, কিন্তু এই যে এই সমস্ত কিছু কিছু কাজ, লাইট মিল প্রিপারেশন, হাউসকিপিং, এ ধরনের কাজে তার একজন কেয়ার গিভার দরকার এবং এদেরকেও সেবা করার জন্য কেয়ার গিভার দরকার। এই হচ্ছে টোটাল আপনার রেসিডেন্টের প্রকার। বা এর বাইরেও কিন্তু কিছু কিছু লোককে সেবা করার জন্য অনেক সময় চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়, কিন্তু কেয়ার গিভারের কাজ মেইনলি আমি যে সমস্ত এরিয়াগুলো বললাম সেগুলো হচ্ছে মেইনলি কেয়ার গিভারের কাজ। পরিশেষে সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা যদি মনে করেন আপনি আপনার কাজে লাগবে বা অন্য কারো কাজে লাগবে, কাইন্ডলি শেয়ার করুন এবং এ বিষয়ে যদি আরও কিছু জানতে চান আমাকে নিচে লিখুন এবং সেটার উপর ভিত্তি করে আমি আরও একটা ভিডিও তৈরি করব এবং আরও কিছু টেকনিক্যাল বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা কেয়ার গিভার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন Canada য় আসার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ।